পালকি করে বউ নিয়ে যাওয়া পুরানো দিনের কথা মনে পড়া, অনেক ছোট্ট ছোট্ট দোকান, একটা বিশাল বড় নৌকা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি চলে এসেছি উল্টোডাঙ্গায়। উল্টোডাঙ্গার যে বিধান সংঘের প্যান্ডেলটা হয়ে থাকে, তো সেইখানে আজকে দাঁড়িয়ে রয়েছি আমি। বছর 2024-এর কী প্রস্তুতি রয়েছে এখানে আর কত দূর এগোলো সেটা দেখতে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছ টিন দিয়ে পুরো প্যান্ডেলটা ঘেরা রয়েছে। এটা হচ্ছে প্যান্ডেলের মেন গেট। পুজোর সময় দর্শনার্থীরা এই দিক থেকে প্রবেশ করবেন। ভিতর দিকের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছি বাঁশ খড় আরে পড়ে আছে। এর সামনে গেট, চলো ভিতরে গিয়ে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কারুকার্য করা হয়েছে প্লাইউডের ওপরে। এই দিকের অংশে আমি দেখতে পাচ্ছি টিন দিয়ে ছোট ছোট গুমটি মতো করা হয়েছে, অনেকগুলো করা রয়েছে। তো সম্ভবত এগুলো কোনো দোকান হবে। সামনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছি উঁচু নিচু ঢালু কিছু একটা তৈরি করা হয়েছে। একটু কাছে গিয়ে দেখি। একটা বিশাল বড় নৌকা দেখতে পাচ্ছি, কত বড় নৌকাটা। এবার আমি বুঝতে পারছি এটা আসলে গঙ্গার ঢেউ হচ্ছে, রং করে একদম জলের মতো বানানো হবে, পুরো গঙ্গা লাগবে দেখতে। কত বড় নৌকা। তো তোমরা এই নৌকার মধ্যে এখান থেকে গিয়ে দুর্গা মায়ের প্রতিমা দেখতে পাবে। তো এইখানে রয়েছেন দুর্গা মায়ের প্রতিমা, সেটা আমি এখন তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেকটাই কাজ হয়ে গিয়েছে। তো তোমরা আসলে দেখতে পাবে। মাকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনের দিকটা একটু এগিয়ে গিয়ে দেখি।
তো এদিকের অংশেও দেখতে পাচ্ছি সেম গঙ্গার যেরকম ঢেউ হয় তো সেই রকমই ঢেউ হবে। সবে বাঁশের স্ট্রাকচারগুলো করা হয়েছে এখানে। এবার নিচের অংশের দিকে চলে যায়, শিল্পীরা কাজ করছেন। ওপরের অংশটা তোমাদের একটু দেখাই। নিচের অংশে আমি চলে এসেছি, এই দিকটা দেখতে পাচ্ছি বাঁশ যে চেলা করে চ্যারাটি বের হয় না, তো সেই চ্যারাটিগুলো দিয়ে এখানে এইগুলো বানানো হয়েছে। তলায় কাপড় দেওয়া হবে, একদম দেখতে লাগবে পুরো হুবহু জলের ঢেউ, ভীষণ সুন্দর লাগছে।
আমি এই নৌকাটার নিচের দিক থেকে কিন্তু এখন হাঁটছি, প্যান্ডেলটার নিচে। তা দারুণ লাগছে, আমার দেখা একটা সেরা প্যান্ডেল।
আর এই দিকটা হচ্ছে এক্সিট গেট, বাইরের পথ। তো ভীষণ সুন্দর একটা কনসেপ্ট হচ্ছে, তোমরা অবশ্যই এসো পুজোতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা।